Welcome back to my channel Arati official. চলে এসছে আর একটা ব্লগ নিয়ে আজকে। এই ভিডিওটা কালকের সন্ধেবেলা বেরিয়েছিলাম একটু বাজারে ওষুধ আনতে, তাই সেইটা তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। কেমন আছো তোমরা সবাই বলো। ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করো না। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো প্লিজ ভিডিওটি দেখে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। এই যে চলে গেছিলাম সোজা বাজারে, দেখো বাজার থেকে এখান থেকে নিলাম ওষুধ, ওষুধপত্র নিয়ে তারপরে চলে গেছিলাম একটু ভেতরের বাজারে। ওখানে একটু কোনো কেনাকাটা ছিল, সেগুলো কেনাকাটা করে নিলাম। করে নিয়ে দেখো এই যে এখন এখন দেখো আসছি, এখন এই ভেতরের বাজারে একটু ঢুকবো, ঢুকে ওখান থেকে কিছু কেনাকাটা করব, তারপরে সোজা বাড়িতে চলে আসবো। আর কালকে সারাদিন ছিলাম ওখানে, ভালো লাগেনি ভিডিও করতে। আসার পথে একটুখানি ভিডিও করেছিলাম, বুঝলে, সব কিছু কেনাকাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর রোজ রোজ ভালো লাগে না এই ভিডিও ছাড়ো, ভিডিও এডিটিং করো, একদম ভালো লাগছে না দেখো। আর আমার মানে এত ঘুম পেয়ে গেছে না, তখন বাজে কটা, তখন বাজে নটা মতন বেজে বেজে গেছে বাজার থেকে আসতে আসতে। তারপরে সে এত ঘুম পেয়েছে আমি বসে থাকতে পারছিলাম না, লাস্টে ভাবলাম একটু ভিডিও করি, তাই এই ভিডিওটা করতে করতে বাড়িতে চলে আসলাম। এই যে দেখো হাই রোডে উঠে পড়লাম, এখন ডাইরেক্ট সোজা বাড়িতে চলে আসবো। আর আমি কোনো কিছু যে কেনাকাটা করেছি এগুলো কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। চলো বাড়িতে এসে তোমাদেরকে সব দেখাবো আমি কি করেছি। এটা দুই দিনের ভিডিও, বুঝতে পারলে, মানে কালকে রাতে রাতের থেকে আজকে দুপুর পর্যন্ত আমি রান্না বান্না শেয়ার করতে পারিনি, কিছুটা শেয়ার করেছিলাম আর কিছুটা শেয়ার করতে পারিনি, ভালো লাগছিল না। আর প্রত্যেক দিন প্রত্যেক দিন এই ভিডিও ছাড়ো ভিডিও ছাড়ো, একদম ভালো লাগছিল না, তার জন্য আমার ঘুম পেয়েছিল। এই জন্য দেখো আমি গাড়িতে বসে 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 আর একটুখানি ভিডিও করতে করতে চলে আসলাম বাড়িতে। দেখো এখনও বাড়িতে পৌঁছায়নি, এই যে রাস্তা দিয়ে আসছি, দেখো এবার বাড়ি পৌঁছে গেছে। এই যে আমার বাড়ি, আর আমি বাড়ির এ পিঠে আছি আর ও পিঠে ও পিঠে আমার বাড়ি। দেখো এই যে চলে আসলাম, ঢুকলাম এবার আমার বাড়িতে। এসে দেখি ঘর তালা মারা। এবার দেখো ঘর খুলবো, তারপরে ঘরে ঢুকবো। এই যে এখন দেখো এই যে মালপত্র সব নিয়ে এসেছি, ব্যাগের থেকে নামাচ্ছি সব, দেখো ব্যাগের থেকে সব নামিয়ে রাখলাম। আজকে আর আমি কিচ্ছু গুছাবো না, এগুলো কালকে সকালে সব গুছাবো, কারণ আমি আর ভালো লাগছে না। তাই আমি দেখো কিচ্ছু গুছাইনি, এখানে সব রেখে দিলাম, ওই যে সব রেখে দিয়েছি, কালকে সকালে এগুলো গুছাবো। এখন আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, আমার শরীর খুব ক্লান্ত, ঠিক আছে। তারপরে দেখো আমি সত্যি সত্যি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে সকালে উঠেছি, উঠে দেখো দাদাভাইকে চা করে দিয়েছি, আর আমারটা নিয়েছি মানে মিষ্টি দিয়ে, আর দাদারটা চিনি ছাড়া, তাই আগে দাদাকে দিয়ে দিয়েছি, আর আমি দেখো চিনি দিয়ে নিয়ে নিয়েছি। এবার দেখো আমি কাপে ঢেলে নিচ্ছি চাটা, চাটা কাপে ঢেলে নিয়ে চলে যাব টেবিলে, টেবিলে চলে যাব। দেখো সোজা টেবিলে চাটা নিয়ে গিয়ে বসবো, খেতে বসবো, চাটা নিয়ে গিয়ে বসবো টেবিলে। চলো একটু এবার চা খেয়ে নেবো। দেখো চাটা খাচ্ছি, আর মানে চাটা না খেলে সকালে এমনি তো ভালো লাগে না, কোনো কাজে মন বসে না। এইবার দেখো আমি সেগুলো যে রাত্রে যে মালগুলো রেখে দিয়েছিলাম ওগুলো সব একটা একটা করে সব গুছিয়ে নেব, কোথায় কোনটা রাখবো দেখতে থাকো, কোথায় কি রাখি, যেটা যেখানে রাখার সেটা সেখানে রাখবো। কৌটার মধ্যে বিস্কুটের প্যাকেটগুলো সব রেখে দেবো। আর এদিকে দেখো টমেটো আছে, তারপরে উচ্ছে পটল সবজি, এটা উচ্ছে পটল সবজি দেখো এই যে টমেটো উচ্ছে পটল সবজি একটার মধ্যে আছে। আর এদিকে দেখো মটরের ডাল আর মুসুরির ডাল, এদিকে দু প্যাকেট এই যে জিরে, এদিকে দু প্যাকেট পোস্ত নিয়েছি, দু প্যাকেট, আর কালো জিরেটা রাখলাম ওখানে। আর দেখো হলুদ নিয়েছি আড়াইশো, বড় প্যাকেটের এক প্যাকেট হলুদ নিয়েছি। এবার নিয়েছি অনেক কিছু নিয়েছি, আরও ওই যে জলের গ্লাস ফ্লাস অ্যাড্ডা ব্যাড্ডা, আর এই যে ওষুধ, আমার ওষুধ দেখেছো ওষুধ। আর এদিকে দেখো প্লাস্টিক, এই যে সব কিছু নিয়ে নিয়েছি। এগুলো সব এবার একটা একটা করে গুছিয়ে নেব সব। দেখো সব যেটা যেখানে রাখার সেটা সেখানে রেখে দেবো। হ্যাঁ, আর ডালটা দেখো ঢেলে নিচ্ছি, কৌটার মধ্যে ঢেলে নিচ্ছি, কারণ বালতির মধ্যে জায়গা আছে কিন্তু ডালটা নিতে গেলে পড়ে যায় তো, এটা ছোটো মুসুরির ডাল তো, এর জন্য আমি হচ্ছে এটা কৌটার মধ্যে ঢেলে দেবো। আর দেখো কৌটার মধ্যে ঢেলে মুটকিটা আটকিয়ে নিলাম। এবার হচ্ছে বাদ বাকিগুলো সব বালতির মধ্যে রেখে দেবো, যখন যখন যেটা দরকার তখন সেটা নিয়ে আসবো, ঠিক আছে। সব কিছু বের করে রাখলে তো আর হবে না, যখন যেটা দরকার তখন সেটা নিয়ে আসবো। এই যে তারপরে দেখো সব গুছাচ্ছি, একটা একটা করে সব গুছাবো। আর ফ্রিজেরটা ফ্রিজে রেখে দেবো, ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর এদিকে দেখো, আর এই যে প্লাস্টিকগুলো সব ডাস্টবিনে ফেলবো, সব কিছু গুছাতে হবে, গুছিয়ে তারপরে ঘর ঝাড় দেবো। আগেই সকালে উঠে চা খেয়ে নিয়েছি, দেখলেই তো তোমরা চা খেয়ে নিলাম। এখন দেখো এগুলোকে সব গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে তারপরে রান্নাবান্না, রান্নাবান্না দেরি আছে, তারপরে আমি যাব স্নান করতে। আজকে তাড়াতাড়ি আগে স্নান করব, পুজো দেব, তারপরে রান্নাবান্না করব। এই যে দেখো এখন এগুলো সব একটা একটা করে গুছাবো, ফ্রিজেরগুলো ফ্রিজে রাখবো, সব একটা একটা করে সব গুছিয়ে রেখে দেবো। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। এই তারপরে সব কিছু, আর তোমরা আমাকে একটু সাপোর্ট করো প্লিজ সবাই, একটু সাপোর্ট না করলে আমি কিছুই করতে পারবো না। তবে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো আমাকে। আর দেখো এখন সব কিছু গোছানো হয়ে গেল, ওই যে ডাস্টবিনে রেখে দিলাম, প্লাস্টিকগুলো সব ডাস্টবিনের মধ্যে ফেলে দিলাম। আর এই যে এদিকে দেখো, আর আমি তো কালকে তো রাত্রেবেলা এসে আবার রাতে রান্না করেছিলাম, রাতে সেদ্ধ ভাত করেছিলাম, সেগুলো তোমাদের সাথে কিছুই শেয়ার হয়নি। দেখো সকালে স্নান দান করে আমি এই যে রান্না বসিয়ে দিয়েছি, এইটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ আমি পরে এই যে ডাল বসিয়েছি এদিকে, আর এদিকে ভাত বসিয়েছি, তারপরে হচ্ছে করেছিলাম পটল ভাজা, আলু ভাজা, আর উচ্ছে দিয়ে ডাল করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আর মনেও ছিল না, শেয়ারও করিনি। যেটুকু যেটুকু শেয়ার করেছি সেটুকু সেটুকুই, যেটুকু যেটুকু আর কি তুলেছি সেটুকু সেটুকুই শেয়ার করলাম। তারপরে ঘুগনি করলাম একটুখানি, ছেলে বললো ঘুগনি খাবে, তাই একটুখানি ঘুগনি করে নিলাম। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক একটা কমেন্ট করে দিও। আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। কালকে আবার একটা ব্লগের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা তোমাদের। আর টাটা, বাই বাই। চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিও।